পশ্চিমবঙ্গের সকল এএসএমদের স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে আয়ুষ মিত্রর যে 3 নম্বর ক্লাস হয়েছে এই ক্লাসটির প্রশ্নপত্র সম্পর্কে। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটি যেটা হচ্ছে যে জ্বর সম্পর্কে, জ্বরের আয়ুর্বেদিক সংজ্ঞা ব্যাখ্যা করো। আয়ুর্বেদে জ্বরকে জাভরা বলা হয়। এটি মূলত অগ্নির ভারসাম্যহীনতার কারণে হয়। এর ফলে দোষাগুলি অস্থিতিশীল হয়ে শরীরের তাপমাত্রা বৃদ্ধি, দুর্বলতা ও অন্যান্য উপসর্গ তৈরি করে। 2 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ অনুসারে জ্বরের সম্ভাব্য কারণসমূহগুলি বিস্তারিত আলোচনা করো। সেগুলো কি কি? আয়ুর্বেদে জ্বরের কারণকে এটিওপ্যাথোজেনেসিস বলা হয়। মোট 8 প্রকারের জ্বর রয়েছে, অর্থাৎ জ্বরকে 8টি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ভাটা ফিভার, পিত্তা ফিভার, কাফা ফিভার, ভাটা পিত্ত ফিভার, ভাটা কাফা ফিভার, পিত্ত কাফা ফিভার। আর 7 নম্বর হচ্ছে ট্রিডোসিক ফিভার। 8 নম্বর হচ্ছে external factors induced fever. তারপরে 3 নম্বর প্রশ্ন, তিনটি দোষ যে রয়েছে ভাটা, পিত্তা আর খাপা, কিভাবে জ্বরের সঙ্গে সম্পর্কিত তা ব্যাখ্যা করো। সব প্রশ্নগুলোই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, সবগুলো তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে। ভাতা দোষ অস্থিতিশীলতা হলে শরীরে সুইনিং ফিভার, শরীরে ব্যথা হয়। পিত্তদোষ অস্থিতিশীলতা হলে উচ্চ তাপমাত্রা, ফ্লাশড স্কিন ও বার্নিং সেন্সেশনও হয়। এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। তারপরে আমরা দেখব খাপা দোষ অস্থিতিশীল হলে ভারী শরীর, কনজেশন ও অবসাদ হয়। অর্থাৎ এইটি হলো তিনটি দোষ, তাই এই তিনটি ভালো করে দেখবে। 4 নম্বর প্রশ্ন, জ্বরের লক্ষণ বা সিমটমস অফ ফিভার আয়ুর্বেদ অনুযায়ী ব্যাখ্যা করো। সেটা কি? জ্বরের প্রধান লক্ষণ হলো শরীর গরম হওয়া, ক্ষুধা কমে যাওয়া, ঘাম কমে যাওয়া বা অনুপস্থিতি হওয়া, শরীরে ব্যথা, দুর্বলতা, ত্বকের রং পরিবর্তন ইত্যাদি। এইসব কিন্তু জ্বরের লক্ষণ। তারপরে আমরা যদি আলোচনা করি যে 5 নম্বর প্রশ্নটা কি, সেটা হলো ভাতা, পিত্তা ও কাফা জ্বরের লক্ষণগুলি আলাদা আলাদা করে লিখো। অর্থাৎ প্রত্যেকটি জ্বরের যে লক্ষণগুলো সেটা আলাদা আলাদা করে লিখো। ভাটা ফিভার সেটা কি? সুইনিং ফিভার, শরীরে ব্যথা, অর্থাৎ এই দুটি লক্ষণ হবে। আর পিত্ত ফিভারে কি হবে? High fever, flushed skin, burning sensation, ক্ষুধা বেশি লাগে। তারপরে কাফা ফিভারে কি? ঠান্ডা অনুভূতি, ভারী শরীর, কনজেশন ও অবসাদ।
6 নম্বর প্রশ্ন দেখো, আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে জ্বর নিরাময়ের উপায় ব্যাখ্যা করো। এটি কি? আয়ুর্বেদ অনুযায়ী জ্বর নিরাময়ের প্রধান উপায় হলো উপবাস, তরল পান, হালকা সেদ্ধ খাবার, ট্রিকাটু, তারপরে রয়েছে ডিকোকশন সেবন এবং বিশ্রাম নেওয়া। 7 নম্বর প্রশ্ন, জ্বরের ক্ষেত্রে উপবাস বা ফাস্টিং ও তরলের গ্রহণের গুরুত্ব আলোচনা করো। উপবাস করলে হজমের চাপ কমে যায় এবং অগ্নি পুনরায় ভারসাম্য পায়। প্রচুর তরল গ্রহণ করলে শরীর আর্দ্র থাকে, টক্সিন বের হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ট্রিকাটু কী এবং জ্বরের এটি কেন ব্যবহার করা হয় ব্যাখ্যা করো। ট্রিকাটু হলো তিনটি উপাদানের মিশ্রণ। এটিও খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কালো মরিচ, পিপলি, আদা। এটি হজম শক্তি বাড়ায়, টক্সিন দূর করে এবং জ্বর দ্রুত কমাতে সাহায্য করে। 9 নম্বর প্রশ্ন, বাহ্যিক কারণে সৃষ্ট জ্বর কিভাবে হয় তা আলোচনা করো। অনেক সময় মানসিক আঘাত, ট্রমা বা ইমোশনাল শক শরীরে দোষায় ভারসাম্য নষ্ট করে, এর ফলে হঠাৎ করে জ্বর হয়। এটিকে বলা হয় বাহ্যিক কারণে সৃষ্ট জ্বর। 10 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে জাভা চিকিৎসার ধাপগুলি ব্যাখ্যা করো। অর্থাৎ ধাপগুলি কী কী? সেগুলো হলো প্রথমে রোগকে উপবাসে রাখা, রোগীকে উপবাসে রাখা, তারপরে হালকা সেদ্ধ খাবার দেওয়া, প্রচুর পানি খাওয়ানো, ট্রিকাটু বা অন্যান্য ভেষজ প্রয়োগ, বিশ্রাম ও দেহশক্তি পুনরুদ্ধার করা। তো এইগুলো হলো মোট আমাদের যে বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর। এই সমস্ত প্রশ্নগুলো খুব ভালোভাবে খাতায় নোট ডাউন করবে, এইখান থেকেই পরীক্ষাতে প্রশ্ন আসতে চলেছে। তো ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।